আপনি অনলাইনে কিভাবে বাসা ভাড়া খুঁজবেন সেটাই আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ঘরে বসেই কিন্তু বাসা ভাড়া খুঁজতে পারবেন, ব্যাচেলার হোক, ফ্যামিলি হোক, যে কোনো বাসা হোক, আপনি ঘরে বসেই খুঁজতে পারবেন অনলাইনে। কীভাবে করবেন এই কাজটা চলুন দেখে নেওয়া যাক। তার আগে পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, তো প্রথমে যে কাজটি করবেন, গুগল প্লে স্টোরে একটা ট্যাব দিবেন, ছোট্ট একটা অ্যাপস থাকবে। ওকে, তো এখানে সার্চ বক্সে লিখবেন হচ্ছে টুলেট, TOLET, to let লিখে সার্চ দিবেন। ওকে, এখান থেকে একটু খেয়াল করে দেখেন এই যে একটি লগো আছে, এই লগোটি থেকে ইনস্টল করে নেবেন। দেখেন টুলেট এই লগো, আর এখানে ইনস্টল চলে এসেছে। আমি তো ইনস্টলারে ক্লিক করে দিচ্ছি, ইনস্টল করে নেবেন লগোটি দেখে। ওকে, তো এখন ইনস্টল হওয়ার পর ওপেন একটা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। এখান থেকে গেট স্টার্টেড এখানে একটা ট্যাপ দিবেন। ওকে, ট্যাপ দেওয়ার পর আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনার মোবাইলের যত জিমেল আছে সব শো করবে, যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি একটা করে নিলাম, টাচ করলেই লগ ইন হয়ে যাবে। ওকে, তো লগ ইন হওয়ার পর এখানে দেখেন শো ডিস্টেন্স, এখানে একটা ট্যাপ দিবেন। তারপরে এরকম আসবে লোকেশন, লোকেশন একটা ট্যাপ দিবেন। ওকে, তারপরে যে প্লাস যে আইকন, এখানে একটা ট্যাপ দিবেন। ওকে, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে একটু খেয়াল করে দেখুন, ফ্যামিলি, অফিস, সাবলেট, ব্যাচেলার, আরও এদিকে আরও অনেক আছে। তো আমরা যেহেতু ফ্যামিলি এবং ব্যাচেলারই বেশি দরকার, তো ফ্যামিলি থেকে আমি দেখাবো। তার আগে আরেকটা জিনিস দেখে নিই, আপনি কোন এরিয়ায় আপনি বাসা খুঁজবেন সেটা দেখার জন্য এই যে লোকেশন একটা ট্যাপ দিবেন। ওকে, কোন এরিয়াতে, রাজশাহী, চিটাগাং, সিলেট যে এরিয়াতে চান এইখানে সেই ডিস্ট্রিক্টের নামটা দিবেন, যে ডিস্ট্রিক্টে আপনার বাসাটা নেবেন। তারপরে এরিয়া, অর্থাৎ এরিয়া বলতে কী বোঝায়, রাজশাহী, ধরেন রাজশাহীর সাহেব বাজার একটা নাম, যেমন মিরপুর 12, মিরপুর 13, এই এরিয়া। তারপরে এই যে অ্যাপ্লাই, নিচেরটা অ্যাপ্লাই লোকেশন, এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে এখানে আপনার সিলেক্ট হয়ে যাবে। আপনি ওই এরিয়াতে আপনি এভাবে বাসা খুঁজতে পারবেন। ওকে, যে ডিস্ট্রিক্টই হোক বাংলাদেশের সব ডিস্ট্রিক্টই আপনি এরকম লিখে দিলে খুঁজে পারবেন। এটা গেলে একটা। এখন এখানে কিছু দেখেন ফ্যামিলি বাসা আছে, ব্যাচেলর বাসা আছে। দেখেন এখানে কিছু কিন্তু অ্যাড দেওয়া আছে, অর্থাৎ যারা বাড়ির মালিক তারা কিন্তু অ্যাডগুলো দিয়ে দিয়েছে। তো আমি কিভাবে বাসা ভাড়া খুঁজতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ফ্যামিলিতে একটা টাচ করে দিলাম, ফ্যামিলি বাসা দিয়েই আমি দেখাচ্ছি। তো এখানে অনেক দেখেন আছে, এখানে কিন্তু ব্যাচেলার বাসাও এখান থেকে খুঁজতে পারবেন। এখানে অ্যাড দেওয়া আছে, দেখেন অনেক অ্যাড দেওয়া আছে। তো আমি যে কোনো একটা বাসা সিলেক্ট করছি। তো এখান থেকে তো একটা বাসা আমি নিচ্ছি। ওকে, তো এই যে এই বাসাটাই আমি সিলেক্ট করলাম ফ্যামিলি বাসার জন্য। এখানে কিন্তু ভিডিও উপরের দিকে ভিডিও অথবা ছবি যেটাই হোক আপনি দেখে নিতে পারবেন উপরে। ওকে, এই যে উপরে এই লগোটিতে টাচ করলেই ভিডিও হতে পারে, বাড়ি ভাড়া যে বাড়ি ভাড়া দিবে সে যেটা দিয়েছে সেটাই আপনি দেখতে পারবেন। তারপরে যে আনলক একটা ট্যাপ দিয়ে দেবেন। তারপরে আবার যদি আনলক চাই তাহলে আরেকটা ক্লিক করে দেবেন আনলকে। ওকে, ক্লিক করে দেওয়ার পর বাসা, যে বাসাটা আপনি খুঁজতেছেন, যে বাসাটা আপনি চাচ্ছেন সম্পূর্ণ ডিটেলসটা চলে আসবে। ওকে, এখানে একটু খেয়াল করে দেখেন, আমি ফুল দেখানোর চেষ্টা করছি। এই যে বাসার অ্যাড্রেসটা কিন্তু উপরে এই যে ফ্যামিলি সিট উপরে লেখা আছে। তারপরে একটু খেয়াল করতে যে প্রাইস, অর্থাৎ মান্থলি বাসা ভাড়া কত, এই যে 7,000 টাকা মান্থলি প্রতি মাসে দিতে হবে। এখানে এই যে প্রপার্টি আইডি আছে। তারপর হচ্ছে এক কথায় বাসার যে ডিটেলস, যে আমরা যা যা দরকার বাসা ভাড়া নেওয়ার জন্য সব কিছু কিন্তু এখানে লেখা আছে, লিখে নিয়ে দেখে নেবেন। আর কন্ট্যাক্ট করার জন্য এখানে যে বাড়ি ভাড়া দেবে তার নাম্বার, বাড়ির মালিকের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি কলও দিতে পারবেন, আপনি কপি করে পরেও কল দিতে পারবেন। তো এবারে বাসা ভাড়া।